আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থার উপরে যদি আমরা সম্মিলিতভাবে সকল মুসলমান ঐক্যবদ্ধ হই, ইনশাআল্লাহ বিশ্বের বুকে কোনো পরাশক্তির শক্তি নাই আমাদেরকে পরাজিত করার জন্য। কারণ আমরাই তো সেরা জাতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আদর্শ, আমরাই শ্রেষ্ঠ জাতি। আমরা যদি এই ঐক্যবদ্ধ হই আল্লাহ তাওহীদের উপরে, আমাদের একজন নেতা থাকবে, আমরা একটা জাতি থাকবো, হুকুম চলবে আল্লাহর, বুঝছেন? ইনশাআল্লাহ বিশ্বের কোনো পরাশক্তি তাহলে আমাদেরকে পরাজিত করতে পারবে না। আমরা আজকে এই মানববন্ধনে এই জন্য আসছি যে যেভাবে আমাদের পর যে অন্যায় করা হচ্ছে, যেভাবে হামলা করা হচ্ছে, এটা আপনারা সবাই দেখতে পাচ্ছেন, এটা সহ্য করার মতো নয়। এই জন্য আজকে আমরা এই মানববন্ধন করতে আসছি যে আমরা ঐক্যবদ্ধ ছাড়া আমরা মুক্তি পাবো না। আমরা কিসের ভিত্তিতে ঐক্যবদ্ধ হব সেটা আমরা তুলে ধরছি যে আল্লাহর দেওয়া সিরাতাল মুস্তাকিম, অর্থাৎ আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থার উপরে যদি আমরা সম্মিলিতভাবে সকল মুসলমান ঐক্যবদ্ধ হই, ইনশাআল্লাহ বিশ্বের বুকে কোনো পরাশক্তির শক্তি নাই আমাদেরকে পরাজিত করার জন্য। সেই আদর্শ আল্লাহর পক্ষ থেকে চলে আসছে। আমরা হিজবুত তাওহীদ তিরিশটা বছর ধরে এই আদর্শের কথা আমরা সবাইকে জানাচ্ছি যে দল মত ফেরকা আসলে ইসলাম না, এক আল্লাহ এক রসুল এক কোরআনে বিশ্বাসী আমরা একটা ঐক্যবদ্ধ জাতি যদি হতে পারি এই আল্লাহ তাওহীদের উপরে, তাহলে ইনশাআল্লাহ আমরাই বিজয়ী হব। তা আমরা সেই জন্য আজকে মানববন্ধন করছি। যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, এইখান থেকে আমাদের মুক্তির উপায় কি, আমাদের সকলে ঐক্যবদ্ধ হতে হবে এবং তাদেরকে আমরা এই বার্তা দিচ্ছি যে এই অন্যায় আপনারা বন্ধ করেন, তা না হলে আল্লাহর পক্ষ থেকে তাদের শাস্তি পেতে হবে।